নমো নমো দুর্গা সুখকারিণী, নমো নমো অম্বে দুঃখহরণী। নিরস্কার হই যতীয় তুমহারি তুহিন লোক ফেলি উড়ি যারি। শশী ললাট মুখ মহাবিশালা নেত্র লল বিকুট বিক্রললা। রূপ মাতুক অধিক সুদাহ দরস করত জন অভিসুখ পাব। তুম সংহার শক্তি লয়া কিনা পালন হেতু অন্ন ধন্য দিনা। অন্নপূর্ণা হই জগপালা তুম হই আদি সুন্দরী গলা। পলায় কাল সব নাশন হারি তুমি গৌরী শিব শঙ্কর প্যারি। শিব যোগী তুমহারে গুণ গাবে ব্রহ্মা বিষ্ণু তুহম নিত্য ধা। রূপ সরস্বতী কো তুম ধরা দে সুবোধি ঋষি মুনিন ঔবরা। ধৈর্য রূপ নিসংহ কো অম্বা পগট ভয়নি কার কর কম্বা। রক্ষা করি প্রহ্লাদ বাঁচাও হিরণ্যকশিপু কো স্বর্গ পাঠাও। লক্ষ্মী রূপ ধর জগ মাহি শ্রী নারায়ণ অগঙ্গ সমাহি। ক্ষীর সিন্ধু করত বিশালা দয়া সিন্ধু দ্বিজয়া মৌন আশা। হিঙ্গলাজ মইন তুম হি ভবানী মহিমা অমিত না জাত থলনি। মাতঙ্গী ধূমবতী মাতা ভুবনেশ্বরী বগলা সুখদা শ্রী ভৈরব তারা যোগ তারণী ছিন্নতলা ভব দুঃখ নিবারণী। কে হরি বাহন সো ভবানী লঙ্গুর বীর। করমং খরপ খরগ বিরাজ যাকো দেখো কালো দর ভাজ। সহে অস্ত্র ঔরতি শোলা যজ্ঞে উঠিত শত্রু হিয়া শোলা। নাগর কোটে মং তুহারি বিরাজত তিহন লোক মং ডাঙ্কা বাজত। শম্ভু নিশম্ভু দানুজ তুম মারে রক্ত বীজ শঙ্খল সমহারে। মহিষাসুর নিপ অতি ভ অভিমানী যেহি অঘ ভার মহি অকুলনী। রূপকালন কালিকা ধারা সেন সহিত তুম তিন সমহরা। পরিগর্গ সন্তান পর জব জব ভই সহায় মতু তুম তব ভব। অমরপুরী অতু বাসত লোক তব মহিমা সব রহেন অশোকা। জ্বালাময়ীন হাই জ্যোতি তুমহারি তু মহন সদা পূজনে নর নারী। প্রেম ভক্তি সে জগ গায়ে দুঃখ দারিদ্র নিকট নাহি আবে। ধাব তুহ মন যে নর মন পালাত্র জনম মরম তাকে ছুটি যাত্র। যোগী সুরমুনি কহত পুরাকি যোগান হে বিন শক্তি তুমহারি। শঙ্কর আচার আচারজ তপে কিন হন কাম ক্রোধে জিত সব লীন হেন। নিশিদিন ধ্যান ধরো শঙ্কর কহু কল নাহি সুমিরন তুমকু শক্তি রূপ কো মরমন পাইও শক্তি গই তব মন পুচ্ছতাই। শরণাগত হুই কীর্তি ব্যাখানি জয় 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 জগদম ভবানী। ভই প্রসন্ন আদি জগদম্বা দই শক্তি নাহি কিন বিলম্ব। মুকুল মাতি কষ্ট অতি ঘোর তুম বিন কোন হরে দুঃখ মরে। আশা তৃষ্ণা নিপত সভান মোহ মদাতিক সব বিন সবানি। শত্রুনাশ কি যে মহারানী সুমিরন একচিত তু মোহন ভবানী। কর কৃপা হে মাতু দয়ালা রদ্দি সিদ্ধি দে করহ লিহলা। যবে লাগি জুনুন দয়া ফল পাও তোমর যশ মং সদা সুনম। দুর্গা চালিসা যো গায়ে সবে সুখ ভোগ পরমাদ পাব। দেবীদাস শরণ নিজ জানি করহ কৃপা জগদম্ব ভব।